এই নাও তোমার প্রিয় ভুনা খিচুড়ি আর ইলিশ মাছ, মাত্রই চুলা থেকে নামালাম, একদম গরম গরম। নাও খাওয়া শুরু করো।
দেখতে খুব চমৎকার হয়েছে গো, তবে একটু অপেক্ষা করি। ধোয়া ওঠা একদম গরম খাবার ঠান্ডা না হওয়া পর্যন্ত না খাওয়া কিন্তু সুন্নাহ।
ও ও তাহলে আমরা একটু জুড়িয়ে গেলেই আমরা শুরু করি। আচ্ছা, খিচুড়িতে লবণ বা ঝাল ঠিক আছে কিনা একটু খেয়ে দেখো তো, কোনো দোষ হলো কিনা।
আরে না, খাবারের আবার দোষ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো খাবারের দোষ ধরতেন না। ভালো লাগলে খেতেন আর না লাগলে চুপ থাকতেন।
তুমি সবসময় আমাকে এভাবে সাহস দাও, ধন্যবাদ। কিন্তু আমাদের পাশের ফ্ল্যাটের ভাবি কিছু টাকা ধার চাচ্ছিলেন, কিন্তু আজকাল তো টাকা দিতে ভয় লাগে।
দেখো, কাউকে করযে হাসানা বা সুদমুক্ত ঋণ দেওয়া সুন্নাহ। আমাদের সামর্থ্য থাকলে অবশ্যই তাদের পাশে দাঁড়ানো উচিত। এতে আল্লাহ আমাদের সম্পদে বরকত দেবেন।
আর আর এক পিস মাছ নাও না, তোমার তো খুব পছন্দ।
না থাক, যতই প্রিয় খাবার হোক ভরা পেটে খাওয়া ঠিক নয়।
হ্যাঁ,
পেটের এক তৃতীয়াংশ খাবার, এক তৃতীয়াংশ পানি আর এক তৃতীয়াংশ বাতাসের জন্য খালি রাখা সুন্নাহ।
ঠিক বলেছ।
খাবারগুলো শেষ করে চলো আজ রাতে দুজনে কিছুক্ষণ বাইরে থেকে হেঁটে আসি।
এত রাতে হাঁটতে যাবে?
রসুলুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম রাতের বেলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাথে নিয়ে নির্জনে হাঁটতেন এবং কথা বলতেন।
এটা স্বামী স্ত্রীর ভালোবাসা বাড়াতে চমৎকার একটি সুন্নাহ।
সুবহানাল্লাহ। চলো তবে আজ এই হারিয়ে যাওয়া সুন্নাহগুলোই পালন করি।